মাত্র 10 মিনিট সময় হাতে নিয়ে ফ্রেঞ্চ ফ্রাই বানিয়ে ছেলে মেয়েকে খুশি করলাম। আজকে ভিডিওতে শেয়ার করছি। আসসালামু আলাইকুম, আমি Ayesha Siddika, Ayesha vlog venture YouTube চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের video দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। আমার মেয়ে ফ্রেঞ্চ ফ্রাই খেতে অনেক বেশি পছন্দ করে, তো আজকে বাহানা করছে, মাম্মি আজকে ফ্রেঞ্চ ফ্রাই বানিয়ে দাও। তো ভাবলাম ঠিক আছে, মেয়ে যখন আবদার করেছে তখন তো বানিয়ে দিতেই হবে। তারপর চলে আসলাম। যখন আমি আলু নিচ্ছিলাম তখন আমার ছেলে জিজ্ঞাসা করছে, মাম্মি তুমি কি করবে? বললাম যে তোমাদের জন্য ফ্রেঞ্চ ফ্রাই বানিয়ে নেব। আমি নিয়েছিলাম 3টা আলু, তারপর আমার ছেলে এসে 4টা, তারপর আমার মেয়ে এসে দিচ্ছে। তো এতগুলো ফ্রেঞ্চ ফ্রাই আসলে আমার বানানোর দরকার নেই, আমি মনে করলাম 3টা আলু দিয়ে দুই ভাই বোনের হয়ে যাবে। তারপর কিন্তু আমি 3টা আলু নিয়েছি। আর এই যে আলুগুলো ধুয়ে নিয়েছি, তারপর কিন্তু খোসা ছাড়িয়ে নিচ্ছি। যারা ভিডিওটি দেখছেন তাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, স্কিপ না করে পুরো video দেখবেন। আশা করি ভিডিওর কোনো অংশ আপনাদের সামান্য পরিমাণে ভালো লেগে যেতে পারে। আর যারা এখন পর্যন্ত আমার ভিডিওটিতে একটা like করেননি, প্লিজ একটা like করে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। কম বেশি সব বাচ্চারাই কিন্তু ফ্রেঞ্চ ফ্রাইটা খেতে পছন্দ করে। আমরা যখন রেস্টুরেন্টে যাই তখন বাচ্চাদের ফার্স্ট চয়েস হিসেবে আমার ছেলে মেয়ে কিন্তু noodles, French fry, chicken fry এগুলো পছন্দ করে। তো মেয়ে কিন্তু দেখা যাচ্ছে যে চিকেন ফ্রাই বা নুডলস যদি একটু বেশি ঝাল হয় তাহলে কিন্তু খেতে পারে না। আর ফ্রেঞ্চ ফ্রাইটা ওর অনেক বেশি পছন্দ, ওটাও যে কোনো রেস্টুরেন্টে গেলেই কিন্তু খেতে পছন্দ করে। তো এই যে ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য আমি আলুগুলো কেটে নিয়েছি। ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য আমি একটা চুলায় কিন্তু প্যান বসিয়ে রেখেছি, যেটাতে আমি ফ্রেঞ্চ ফ্রাইটা ভেজে নিব। আর পাশের চুলায় আমি এই যে গরম পানিতে 1 চামচ লবণ দিয়েছি। আর আলুগুলো এখন একটু সিদ্ধ করে নিচ্ছি। খুব বেশি সিদ্ধ করা যাবে না, তাহলে কিন্তু ফ্রেঞ্চ ফ্রাই হবে না, আলুগুলো একদম গলে গিয়ে সিদ্ধ হয়ে যাবে। তো খুব হালকা পরিমাণে দেখা যাচ্ছে শুধুমাত্র 2 মিনিট একটু গরম পানিতে জাল করে নিলেই হবে। তারপর কিন্তু আমি পানিটা ছেঁকে নিয়েছি আর এখন টিস্যু দিয়ে মুছে নিচ্ছি। ফ্রেঞ্চ ফ্রাই ভাজার জন্য আলুগুলো রেডি হয়েছে। একদম ফ্যানের নিচে দিয়ে আমি কিন্তু পানিটা শুকিয়ে নিয়েছি, তারপর একটু টিস্যু দিয়ে হালকা করে মুছে নিয়েছি। একটু কর্নফ্লাওয়ার দিয়েছি 1 চামচ, তো আপনারা দিতেও পারেন। এটা আমি শুধু ক্রিস্পি হওয়ার জন্য আমি 1 চামচ কর্নফ্লাওয়ার ইউজ করেছি। আর এই যে এখানে তেল গরম হয়েছে, এখন কিন্তু আমি ফ্রেঞ্চ ফ্রাই ভাজার জন্য আলুগুলো দিয়ে দিয়েছি তেলের উপরে। ফ্রেঞ্চ ফ্রাই ভেজে নেওয়ার সময় অবশ্যই একটা জিনিস খেয়াল রাখতে হবে, যেন আলুগুলো পুড়ে না যায়। চুলার হিট একদমই বাড়িয়ে দেওয়া যাবে না, মিডিয়াম হিটে রেখে হালকাভাবে নেড়েচেড়ে ভেজে নিতে হবে।
ফ্রেঞ্চ ফ্রাই ভেজে নিয়েছি। আর এই যে আরাপ মানহা কিন্তু খেতে বসেছে। তো দুই ভাই বোন কিন্তু পড়তে বসেছিল। আর তারপর আমি এদিকে ফ্রেঞ্চ ফ্রাইটা রেডি করেছি ওদের জন্য। মাশাআল্লাহ দুই ভাই বোন অনেক খুশি হয়েছে এবং অনেক যে মজা লেগেছে সেটাও কিন্তু বলেছে। আর এই যে আমার ছেলে এখন বসে আছে, আমার মেয়েও বসে আছে। কি খুলছে সেটা কিন্তু আপনারা ভিডিওতে দেখেই বুঝতে পারবেন। এতগুলো লিচু কোথায় থেকে এসেছে সেই লিচুর ভিডিওটাও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমি যখন ছোট ছিলাম আমার বাবার বাড়িতে কিন্তু একটা অনেক বড় লিচু গাছ আছে, আর সেই লিচু গাছে উঠে লিচু পেড়ে পেড়ে খেতাম। তো আমার ছেলে মেয়ের ভাগ্য কিন্তু সেরকমটা না যে গ্রামে থেকে গাছের থেকে লিচু পেড়ে খাবে। যেহেতু আমরা ঢাকাতে থাকি আর এই লিচুর সময় কিন্তু মনে হয় যে ওদের পড়ালেখার চাপটা আরও বেড়ে যায়। যেহেতু এখন স্কুল খোলা আছে তো যাওয়া তো সম্ভব না। আর ঈদ যখন চলে আসে ঈদের সময় তখন আর গাছে কিছুই থাকে না, শেষ হয়ে যায়। তো এই যে দাদু বাড়ি থেকে লিচু পাঠিয়েছে আমার শ্বশুর বাবা, তো দুই ভাই বোন কিন্তু লিচু পেয়ে অনেক খুশি। আর এই যে কার্টুনটা যখন খুলেছে, খোলার পরে কিন্তু লিচু খাওয়া শুরু করেছে। বাজার থেকে যত কিছুই কিনে খাই না কেন বাড়ির জিনিসের মতো শান্তি কোথাও নেই। তো বাড়িতে যে লিচু আছে এটা কিন্তু টক মিষ্টি স্বাদের, তারপরেও কিন্তু আমার ছেলে মেয়ে এত বেশি খুশি হয়েছে পেয়ে যে বাজার থেকে মিষ্টি লিচু পেয়েও কিন্তু এতটা খুশি হয় না। দুই ভাই বোন অপেক্ষায় ছিল বাবা কখন কুরিয়ার সার্ভিস থেকে লিচুর কার্টুন নিয়ে আসবে আর তারা খুলবে আর খাবে। তো দুই ভাই বোনের যে এত বেশি আনন্দ হয়েছে যা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। দুই ভাই বোন অনেক বেশি খুশি হয়েছে। তো আমিও তাদের সাথে কিন্তু একটা লিচু খাওয়া শুরু করেছি, যদিও বা লিচুগুলো প্যাকেট থেকে নামানো হয়নি, তো ছেলে মেয়ের সঙ্গে কিন্তু আমিও যোগ দিয়েছিলাম। ভিডিওর মাঝখানে আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা ভিডিওটি দেখছেন প্লিজ একটা like করে দিবেন। যে সকল আপু ভাইয়ারা ভালোবেসে আমার চ্যানেলটি subscribe করে আমার পাশে আছেন এবং আমার video কন্টিনিউ দেখেন তাদের জন্য মন থেকে অনেক অনেক ভালোবাসা ও দোয়া রইল। যারা আজকে প্রথম আমার video দেখছেন তাদের জন্য অনেক দোয়া রইল। চাইলে ভালোবেসে আমার চ্যানেলটি subscribe করে আমার পাশে থাকতে পারেন এবং পরবর্তীতে নতুন কোনো video আপলোড করলে যেন ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায় এজন্য অল অপশন চালু রাখতে পারেন। দুই ভাই বোন কিন্তু লিচু পেয়ে অনেক খুশি, যেরকম করে খাচ্ছে সেরকম করে ঘর এলোমেলো করে ফেলছে। তো ডাইনিং রুমে উচিত ছিল আমাদের প্যাকেটটা খোলা, আসলে বুঝতে পারিনি। ওর বাবা যখন নিয়ে এসেছে তখন কিন্তু ডাইনিং রুমে রেখে দিয়েছিল। দুই ভাই বোন মিলে এই যে রুমে নিয়ে চলে এসেছে, কি আর করার। তো প্রথমে বাধা দিয়েছিলাম, তো মানবে না, বললাম ঠিক আছে তাহলে যা করো করো। ডাইনিং রুমে যখন এরকম নোংরা করবে সেটাও কিন্তু আমার ক্লিন করতে হবে। তো এই যে বসার রুমে যে নিয়ে এসেছে সেটাও কিন্তু আমার ক্লিন করতে হবে। আর যাই হোক, দুই ভাই বোন লিচু খেয়ে আনন্দ করে যা কিছু করবে করবে, তারপর বাকিটা কিন্তু আমার করতে হবে। তো এই যে ঘরের এরকম একটা অবস্থা করে ফেলেছে, পরে কিন্তু ঠিক ডাইনিং রুমে নিয়ে এসেছি। আর আপনাদের ভাই ততক্ষণে ফ্রেশ হয়েছে, ফ্রি হয়েছে। তো বাইরে থেকে যখন আসে, আসার পরেও কিন্তু ও কন্টিনিউ দেখা যাচ্ছে যে ল্যাপটপ নিয়ে বসে থাকে কিংবা মোবাইলে কথা বলে, যার জন্য কিন্তু একটু সব কিছু এলোমেলো হয়ে যায়। তো কিছুটা সময় আমাকে দিয়েছিল, আমাকে হেল্প করেছে। এই যে লিচুগুলো সবগুলো বোটা থেকে ছাড়িয়ে নিয়েছে। আর এই লিচুগুলো কিন্তু আমি ফ্রোজেন করতে পারবো। আমার মেয়ে লিচু খাওয়া শুরু করেছে, একভাবে খেয়ে যাচ্ছে। বললাম যে মামি পেট ব্যথা করবে, এতগুলো লিচু একসঙ্গে খেও না। তো একটা জামা কিন্তু লিচুর রস দিয়ে একদম নোংরা করে ফেলছে। তারপর কিন্তু আবার একটা গেঞ্জি পরে এসে বসে আছে ওর বাবার পাশে। আবারও কিন্তু ওর বাবার সঙ্গে হেল্প করছে, আর পাশাপাশি লিচু কিন্তু খুলে খেয়েই যাচ্ছে। তো এই যে আপনাদের ভাই যে লিচুগুলো প্যাকেট করে দিবে সেগুলো কিন্তু আমি নর্মাল ফ্রিজে রেখে দিব। তো আপনাদের যখন গ্রাম থেকে এরকম লিচু আসবে, এতগুলো লিচু তো একসঙ্গে খাওয়া যায় না, তখন কিন্তু আপনারা এভাবে ফ্রোজেন করে রাখতে পারেন। তাছাড়াও আমি কিছু লিচু সবাইকে দিয়ে দিয়েছি, আশেপাশে যারা আছেন। তারপর হচ্ছে যে আসেন আমার ছেলেকে কোরআন শরীফ পড়ানোর জন্য হুজুরকে দিয়েছি, নিচে যে চাচা থাকেন তাকেও কিন্তু দিয়েছি। তো এই যে সবার সঙ্গে ভাগাভাগি করে কোনো কিছু খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তারপরেও কিছুটা লিচু আমি প্যাকেট করে রেখেছি যে অন্য কেউ যখন আসবে তখন কিন্তু তাদের সঙ্গে শেয়ার করতে পারবো। এছাড়া আপনাদের ভাই আমরা সবাই মিলে কিন্তু খেতে পারবো। তো আপনারাও এভাবে লিচু ফ্রোজেন করে রাখতে পারেন। এভাবে নর্মাল ফ্রিজে রাখলে বেশ কয়েকদিন রেখে খাওয়া যায়। এই বুদ্ধিটা কিন্তু আমাকে বাবা দিয়েছেন, মানে আমার শ্বশুর বাবা। সে কিন্তু বলে দিয়েছে যে মা তুমি যদি এরকম করে রাখো তাহলে কিন্তু বেশ কিছুদিন খেতে পারবে। তো বাবা যেহেতু বলেছেন তো বাবার কথা মতোই কিন্তু আমি ফ্রিজে রেখে দিলাম। আপনাদের ভাই দেখা যাচ্ছে বেশি সময় সন্ধ্যার পর বাসায় ফিরেন। তো এই যে সবজি নিয়ে এসেছেন, খুব বেশি একটা ভালো বলবো না সবজিগুলো, তারপরেও আছে মোটামুটি। ঝিঙ্গে, চিচিঙ্গে, চাল কুমড়া, পটল, এগুলো কিন্তু আমাদের গরমের সবজি। ভিডিওতে কিংবা কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে প্লিজ ক্ষমা করে দিবেন। ধৈর্য সহকারে এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।